নমস্কার, Aparna's Daily Life and Travels একটি নতুন ব্লগে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। সব ঠান্ডায় কেমন আছো বন্ধুরা তোমরা? আমি এবারে আলুর তো অনেক রকম কিছুই হয়, আমি আজকে আলু ভেজে কেটে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে পোস্ত ছড়িয়ে আলু কেমন করে ভাজছি তোমাদের দেখাবো। আলু ভাজা তো অনেক রকমই হয়, এখন আমি কেটে নেব আলুগুলো খুব ভালো করে। তা আলুগুলোকে কেটে নিচ্ছি, একটু ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা দেখতে থাকো আমার আলু ভাজা কেমন করে করছি। তো খুবই কমন রান্নাটা, তবুও শীতে যেন অসাধারণ লাগে যেন খেতে, যেন কমন জিনিসটাও আনকমন হয়ে ওঠে এই আলু ভাজাটা। যতবারই খাই যেন নতুনই লাগে। তো আমি খানিকটা আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অল্প একটু পোস্ত আর একটু কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেছে, এদিকে হলুদ আর নুন মাখিয়ে নেব আলুতে। হলুদ নুন মাখিয়ে নিয়ে আমি আলুগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব সব লাল লাল করে। তো আলু কড়াতে দেওয়া হয়ে যাচ্ছে, ভেজে নিচ্ছি আমি। তো বন্ধুরা, তোমাদের এই ধরনের ভিডিও দেখতে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এই আলু ভাজা অনেক রকমভাবেই কাটা যায়, সরু সরু লম্বা লম্বা গোল গোল অনেক রকমই কাটা যায়, কিন্তু পোস্ত দিয়ে আলু ভাজা করতে হলে এরকম চৌকো করেই কাটতে হবে, যার একটা লুক আছে, দেখতে খুবই সুন্দর লাগে এই ভাজাটা, টেস্টিও দেখতে লাগে খুব। তো আলু ভাজছি, এই আলু ভাজাটা তোমরা খিচুড়ির সাথে খেতে পারো, গরম ভাত, রুটি সব কিছুর সাথে এই আলু ভাজাটা অসাধারণ লাগে খেতে। বাঙালির পোস্ত মানে তো একটা বিশাল ব্যাপার। পোস্ত ছড়িয়ে দিচ্ছি আমি আলুর ওপরে। আলুটা খানিকটা ভাজা হয়ে এসছে, এবার পোস্তটা আমি ছড়িয়ে দিলাম। লঙ্কা আগে থেকে দেবে না, আর লঙ্কাটাকে খানিকটা আলু ভাজা হয়ে গেলে তার ওপরে লঙ্কাটা দিতে হয়, নাহলে লঙ্কাটা পুড়ে আলুটা ঝাল হয়ে যেতে পারে। আর লঙ্কাটা একটু কাঁচা কাঁচা থাকলে ওর ফ্লেভারটা খুব সুন্দর লাগে। আমার আলু ভাজা সম্পূর্ণই রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো কি সুন্দর লাল লাল পোস্ত ছড়ানো, দেখতে একদম গহনা পড়ার মতো দেখতে হয়েছে আলু ভাজাগুলো, খুব সুন্দর হয়েছে। দেখো তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। আলুর রূপটাই অনেক রকম বদলে গেছে। এই ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করলে আমায় কমেন্টস করো। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন ব্লগ।